দুপুরে খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, তো তার মাঝখানেই একটা ফোন এলো। বুঝতেই পেরেছেন যে ফোনটা কিসের, মানে থাম্বনেল দেখেই আপনারা বুঝতে পেরেছেন। তো ফোনটা পোস্ট অফিস থেকে এসেছিলো। পোস্ট অফিস থেকে এসছে মানে আপনারা অবশ্যই অনেকে বুঝতে পেরেছেন যে কীটা এসছে। মানে এত খুশি এত খুশি জাস্ট বলা যাবে না, মানে বলেও বোঝানো যাবে না। তাই খাওয়া দাওয়াটা যদিও একটু দেরি করে শেষ হতো, অনেক আগেই সেরে ফেলছি তাড়াতাড়ি করে। মানে থালাতে ভাতগুলো নিয়েছি, জাস্ট ফেলবো না তার জন্যই ভাতগুলো খাওয়া। মানে এত খুশি এত খুশি যে খাবারটা খেতে একদমই ইচ্ছে করছে না। ভাতগুলো নিয়েছি, কি করব, খেতে তো হবে, তার জন্য খেয়ে নিচ্ছি, নাহলে খাওয়ার খাওয়ার কিন্তু একটুও ইচ্ছা নেই। এত এত আনন্দ হচ্ছে কি বলবো, মানে বারবার শুধু আনন্দ শব্দটাই মুখে আসছে। আর এই সব কিছু আমার এত খুশির কারণ হচ্ছে কিন্তু আপনারা, আপনাদের আশীর্বাদ ছাড়া কিন্তু আমি একটুও এগোতে পারতাম না। তাই আজকে যে যতটা আমি আনন্দ হচ্ছি শুধুমাত্র আপনাদেরই জন্য, আপনারা না থাকলে কিন্তু এটা হতো না। আপনাদের আশীর্বাদ কিন্তু একান্তই আমার প্রয়োজন ছিল। অবশ্যই আমাকে এরকমভাবে সাপোর্ট করবেন যাতে আমি আরও অনেক বড় হতে পারি। কি বলবো, মানে সেই আনন্দের খুশি, মানে এত খুশি হচ্ছে যে কিছু বলার নেই, কিছু কথা আমি ঠিকঠাক বলতেও পারছি না এই মুহূর্তে। অবশ্যই ভিডিওটা দেখে আপনারা বুঝতে পারছেন যে খুশিতে আর কোনো কিছু বাক্য আর বেশি বেরোচ্ছে না, জাস্ট খুশিটাই বেরোচ্ছে। তাহলে যে কয়েকটা খাওয়া দাওয়া, মানে বেশি ভাত নেই কিন্তু অল্প ভাত আছে, তবুও মনে হচ্ছে যেন এগুলো অনেক ভাত, খেতে অনেক সময় লাগবে এরকমটাই মনে হচ্ছে। চলুন তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা সেরে ফেলি। আর ফোনটা কিন্তু আসলো বলেই, কিছু সময় আগে ফোন করেছিল, বলছে আমি গেলেই ফোন করব। ফোনটা এলে আপনাদের দেখাচ্ছি। খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। তো মানে বারবার মনটা শুধু অস্থির অস্থির বোধ হচ্ছে যে কখন আসবে, কখন এসে পৌঁছাবে। বারবার একই জায়গায় শুধু হাঁটাচলা করছি, কিন্তু বারবার একটাই জিনিস মনে হচ্ছে যে সবই আপনাদের আশীর্বাদ, আপনাদের আশীর্বাদ ছাড়া কিন্তু এটা একদমই সম্ভব ছিল না। তো সেটাই আমি বলছি, আপনাদের আশীর্বাদ অধিক পরিমাণে রয়েছে, তার জন্য কিন্তু এটা সম্ভব হয়েছে। এরকমভাবেই আমাকে আপনারা সাপোর্ট করবেন। কখন আসবে মানে কি বলবো, এত খুশি এত খুশি যেটা আমি প্রকাশ করতে পারছি না। আজকের ভিডিওর শুরুটাই এমনভাবে হয়েছে, মানে জাস্ট যেরকম সেরকম, কোনো একটা ভালোভাবে কিন্তু ভিডিও শুরুটা হয়নি। তো চলো যাই। বসে বসে অপেক্ষা করে করে শেষ পর্যন্ত অপেক্ষার অবসান হলো। তো আমাদের এদিকে না ঢুকতে একটু রাস্তাটা খারাপ, একটু কাদা আছে রাস্তাটা, তার জন্য একটু এগিয়ে যেতে হবে। চলুন একটু এগিয়ে যাই। ফাইনালি অনেক অনেক মানে প্রতীক্ষার পর আসছে, এই যে পোস্ট অফিসে দাদাভাই আসছে।
বাইক নিয়ে আসতে পারি না, এত রাস্তার অবস্থা খারাপ।
হ্যাঁ, এতটাই রাস্তাটা খারাপ। তুমি কখন থেকে ফোন করেছো আর এখন এলে আর কি।
ভিডিও রেকর্ডিং মারে তো।
দেখো আরো কত টাকা লাগবে পোস্ট অফিসে বই করবো।
এই দেখুন, এই সেই অপেক্ষার অবসান গুগলের adsense pin code, আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারছেন। এই যে দেখুন বড় বড় অক্ষরে লেখা রয়েছে Google adsense. সব থেকে বড় কথা এটাই বলছি যে আপনাদের আশীর্বাদ ছাড়া কিন্তু এটা একদমই হতো না। তো অবশ্যই অবশ্যই এরকমভাবে আমাকে সাপোর্ট করবেন। তো এখানে একটা সই করতে হবে, সইটা করে দিই।
তোমার কত কত ডলার?
এটি পড়েনি। তো চলুন এবার পেয়ে গেছি, মানে প্রচুর প্রচুর খুশির জিনিস তো পেয়ে গেছি। এবার বাড়ির দিকে যাওয়া যাক। মানে এত খুশি এত আনন্দ যেটা বলে বোঝানো যাবে না, সবই আপনাদের আশীর্বাদ। মানে এই কথাটা অনেকবার বলা হয়ে গেছে, খুশিটাও অনেকবার বলেছি, আপনাদের আশীর্বাদও অনেকবার বলেছি। তো চলুন এবার বাড়ির দিকে যাওয়া যাক। চলে এসেছি গুগলের adsense নিয়ে, আবারও একবার আপনাদের ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। তো এবার এটাকে কাটবো। এই যে কাটার জন্য কিন্তু দাগ দেওয়া রয়েছে, এই দেখুন এই সোজা দাগ দেওয়া রয়েছে। এবার কাটবো, ভেতরে পিন কোডটা আছে, সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যাদের যাদের চ্যানেল আছে তারা তো অবশ্যই জানেন, কিন্তু যাদের চ্যানেল নেই তারাও জানে। খুব সহজে ইজিলি কিন্তু কাটা হয়ে গেল। আর এটা কাটতে হবে মনে হচ্ছে। সবই বন্ধুদের আশীর্বাদ, এরকমভাবেই আমাকে সাপোর্ট। এই যে দেখুন এখানে লেখা রয়েছে your pin, এটাই কিন্তু কোড নাম্বার। তো কোড নাম্বারটা ভিডিওতে শেয়ার করাটা ঠিক নয়, তাই করলাম না। এখানেই কিন্তু লেখা রয়েছে, সেই অমূল্যবান জিনিসটা লেখা রয়েছে। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে আবারও নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। এই ভিডিওটা তো আপনারা দেখলেন গুগলের adsense ভিডিও, অবশ্যই এটাকে প্রচুর প্রচুর দেখবেন এবং শেয়ার করবেন। দেখা হচ্ছে রান্নার কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাকে এরকমভাবেই সাপোর্ট করুন। নমস্কার।